একটি_আধুনিক_শহরের_মিথ্যে_গল্প, দ্বিতীয় পর্ব। আলমের সারাদিনের আনন্দহীন একঘেয়ে হুকুম তামিল শেষে বৃদ্ধ সময়ের হুঁশ হয় গোধূলি লগ্নে পৌঁছাবার। অফিস ছুটি হয়। সরস আখ থেকে ছিবলে নেয়া রসের শেষে ফেলে দেওয়া ছোবলার মতো মন নিয়ে স্বার্থপর শহরের পথে হাঁটতে থাকে আলম। ব্যস্ত শহরের মানুষের বাড়ি ফেরার তাগিদ, বাস, রিকশা, গাড়ির অস্থির হর্ন, কালো ধোঁয়া সব এসে থেমে যায় শহরের নিত্য যানজটে। ফুটপাত ধরে হাঁটতে থাকে আলম। হাঁটতে গিয়ে অচেনা কত মানুষের সাথে ধাক্কা লাগে, কেউ বিরক্ত হয়, কেউ এড়িয়ে চলে যায়। ফুটপাত ঘেঁষা দেয়ালের পোস্টারে সিনেমার বিজ্ঞাপন। পোস্টারের ছবিতে এক কিশোরী মেয়ে জীর্ণ থালায় ভাত খাচ্ছে, গায়ে উস্কো খুস্কো কাপড়। তার পাশেই দেশ উন্নয়নে মানুষের সুখের কত বর্ণনা লাল কালো কালিতে লেখা। দেশ উন্নয়নে কতজনের কত স্বপ্ন ছিল, সে কথার ফুলঝুরি। হয়তো তাদের স্বপ্ন এখনো আছে। এইসব লেখা ফেলে আলমে মাথার ভিতর ভাত দে বাক্যটা ঘুরতে থাকে। হাঁটতে হাঁটতে এক পার্কের খালি বেঞ্চে এসে বসে আলম। মাথায় তখনও ভাত দে ভাত দে বলে কেউ একজন তীব্র কণ্ঠে চিৎকার করে যাচ্ছে। চোখের ভাসছে সেই কিশোরীর ভাত খাওয়ার ছবি। আহা, কতদিন পর যেন সেই কিশোরী ভাত খেতে পেল। আলম পার্কের যেখানে এসে বসেছে তার সামনে লেক। লেকের পানিতে ময়লা আবর্জনা ভেসে যাচ্ছে। কিছু ভাসমান মানুষ লেকের পাশে বসে নিজেদের মাঝে গল্পে মত্ত। জীবনের প্রতি উদাসীনতা তাদের সারা দেহে, চোখে মুখে যাপিত জীবনের প্রতি প্রবল কোনো ঘৃণা। প্রতিটা দিনের শেষে সন্ধ্যা আলমের কাছে বৈচিত্র্যহীন, একঘেয়ে, বিষণ্ণ অস্থিরতায় ভরা। এই শহরে তার বন্ধু বান্ধব নেই, সময় কাটানো তার জন্য কঠিন। এই শহরে পথিকের মতো অলিগলি হেঁটে হেঁটে চারপাশের সবকিছু দেখে বেড়ানো তার নেশার মতো। কত কি ঘটে যায় প্রতিনিয়ত, দেখার মতো করে দেখলে কত কিছু চোখে পড়ে। এই যে পার্কের কোণে অন্ধকারে বসে আধ্যাত্মিকভাবে গুছিয়ে নিচ্ছে, প্রস্তুত হচ্ছে সমর্পণের জন্য। কতজনের চাহিদা মিটিয়ে তার কাজের সমাপ্তি হয়? কত টাকা সে পায়? প্রতিদিন কি সে ভাত খেতে পায়? তবুও প্রতিদিন তাকে সস্তা লিপস্টিক আর রং মেখে এই সন্ধ্যার জন্য আকুল হয়ে অপেক্ষা করতে হয়। রক্তমাখা দিনগুলোতে কি তার কপালে ভাত জোটে? কতজন মানুষ তার রোজগারে বেঁচে থাকে? ভাত দে, ভাত দে, বাক্যটা আবার আলমের মাথার ভেতর চিৎকার করে ওঠে। ভাত, আহা ভাত, কি মধুর শব্দ, অথচ কি নির্মম। তার মনে পড়ে এক মুঠো ভাত খেয়ে কত রাত কেটেছে তার শৈশবে, কত ত্যাগ, কত মুমূর্ষ সময় কেটেছে ভাতের জন্য। এক দুপুরে ভাত খেতে না পেয়ে হাঁটছিল এতিমখানার পাশের বাজারে। বাজারের মাঝামাঝি জায়গায় এক ভাতের হোটেলে কত মানুষ ভাত খাচ্ছে। অপলক চোখে দেখছিল সে। তাদের ভাত খাওয়া দেখেই যেন ক্ষুধা মিটবে তার। হোটেল মালিক তাকে দেখতে পেয়ে হোটেল থেকে বেরিয়ে এসে গালিগালাজ করে তাড়িয়ে দেয়। সে এগিয়ে বাজারের শেষ প্রান্তে যেতেই চোখে পড়ে ময়লার স্তূপের পাশে বসে মতি পাগলা ভাতের থালা হাতে কি যত্ন করে ভাত মাখাচ্ছে। এই টিনের ফুটো থালা ইহজগতে মতি পাগলার একমাত্র সম্পত্তি। সেই থালাতে আজ ভাত। চোখে কি ঘোর লাগা আনন্দ, মুখে কি এক অবিশ্বাসের বিস্ময়। ময়লার স্তূপ থেকে তুলে নেওয়া পচা গলে যাওয়া ভাত খেয়েই কিছুদিন পর খাবার বিষক্রিয়ায় মতি পাগলা মারা যায়। ময়লার স্তূপের পাশেই তার মৃতদেহ পড়েছিল। সন্ধ্যা গড়িয়ে রাত বাড়তে থাকে। আলম পার্ক ছেড়ে আবার পথে নামে। পার্ক থেকে একটু এগিয়ে চৌরাস্তার ডানে মোড় ঘুরে বাসার দিকে রওনা হয়। কালো পিচের রাস্তার দুই দিকে সারি সারি দোকান। মানুষ বাণিজ্যের প্রয়োজনের দোহাই দিয়ে কত ধরনের বাণিজ্যিক বিপণী করেছে, তার হিসাব কে করে? প্রথমে কিছু খাবারের দোকান, মাঝের দিকে কত রকমের কাপড়ের দোকান সারি সারি পাশাপাশি, কত আলো, কত জৌলুস দিয়ে সাজানো লোভনীয় পণ্যের সমাহার, নিয়ন সাইন বিজ্ঞাপন। মার্কেটের এক কোণে প্রাইভেট কোচিং স্কুল রয়েছে, ডেন্টাল কেয়ার সেন্টার। এই কোলাহলের পরিবেশে পড়াশোনা, পরীক্ষা সবই হয়, হয় চিকিৎসাও। মানুষের মৌলিক যে অধিকারগুলো সমাজে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয়, তার সবই এখন এখানে সুলভে বিকয়।
খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, যার যা প্রয়োজন টাকা দিয়ে কিনে নিয়ে যাও। অধিকার ঝুলে আছে রাস্তার পাশের দেওয়ালের স্লোগানে। তবু রাস্তার পাশে ফুটপাত ঘেঁষা টং দোকানে মানুষের চা পানের ঢল আর দেশের ভবিষ্যৎ নিয়ে তাদের চিন্তাশীল কথাবার্তায় মুখরিত পরিবেশ। ঝিনুকের বুকে যে মুক্তো পাওয়া যায় তার সৌন্দর্যের কদর আছে, অথচ ঝিনুকের বুকে ছোট্ট বালিকণা থেকে জন্মানো মুক্তার জন্য প্রতিনিয়ত যে যন্ত্রণা তৈরি হয় তার কথা চাপা পড়ে থাকে। ঝিনুকই জানে সে ব্যথা, লুকিয়ে থাকা যন্ত্রণায় চলমান জীবনের শত হাহাকারের বেদনা। আলম হেঁটে হেঁটে তার পরিচিত রাতের খাবারের দোকানে পৌঁছায়। দোকানের ঢোকার মুখেই চুলোতে আটা রুটি শেখা হচ্ছে। দোকানের এক পাশে ছোট বেসিনে হাত মুখ ধুয়ে বসে। প্রতিদিনের মতো রুটি সবজি না খেয়ে ভাত আর ডিম ঝোলের কথা বলে। ভাত খেয়ে বাসায় পৌঁছাতে পৌঁছাতে বেশ রাত হয়ে যায়। আলম নিঃশব্দে দরজার তালা খুলে ঘরে প্রবেশ করে, লাইট জ্বেলে দেয়। 60 পাওয়ারের হলুদ লাইটের ক্যাটক্যাটে আলো সারা ঘর জুড়ে ছড়িয়ে পড়ে। বাইরের জামাকাপড় ছেড়ে লুঙ্গি পরে নেয়। দিন শেষের সস্তা সিগারেটটি জ্বালায়। সারা ঘর ধোয়াতে ভরে যায়। শুয়ে পড়ে নড়বড়ে চৌকিতে। ক্যাচক্যাচ শব্দ করে চৌকি যেন তার সারাদিনের অপেক্ষার অবসানের আনন্দ জানায়। ঠিক সে সময় সৌরমণ্ডলে কোনো এক অজানা প্রান্ত থেকে উদ্দেশ্যহীন এক উল্কাপিণ্ড ছুটে যায় আরও অজানায়। সংবিধিবদ্ধ সতর্কীকরণ: এই গল্পের সকল চরিত্র কাল্পনিক মাত্র। কোথাও কারো সাথে কোনো অবস্থান, ঘটনা, সময়, কপিরাইট ইস্যু, গান, কবিতা কোনো কিছুই মিলে গেলে তা কাকতালীয় মাত্র। সত্য এবং মিথ্যা অবস্থান পাশাপাশি।